বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগটি প্রকাশিত হওয়ার কথা ছিল সেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগে দেশের সকল জেলা থেকে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা এই নিয়োগটিতে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, তাছাড়া আবেদন শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা কী প্রয়োজন হবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনার আবেদনের পদের নাম এবং পদসংখ্যা এবং কোন পদে আবেদনের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন সিম্যান, কমিউনিকেশন ও টেকনিক্যাল, এই তিনটি পদের জন্য পদসংখ্যা রয়েছে দুইশো পঁচাশি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ও vocational G P A three point five zero, S S C পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard court cooperative society technical institute হইতে ন্যূনতম এ গ্রেডের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি বিজ্ঞান শাখা থেকে S S C G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এই তিনটি পদে আবেদন করতে পারবেন। পেট্রোলম্যান, পেট্রোলম্যানের ক্ষেত্রে পদসংখ্যা রয়েছে বারো এবং রাইটারের পদসংখ্যা রয়েছে আঠারো এবং স্টোর এর পদসংখ্যা রয়েছে আঠারো। এই তিনটি পদের জন্য আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি সমমান মাদ্রাসা ও vocational G P A three point zero zero যে কোনো শাখা, অর্থাৎ আপনি মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান শাখা যে কোনো শাখা থেকে S S C G P A three point zero zero পেয়ে পাশ করলে এই তিনটি পদে আবেদন করতে পারবেন। মেডিকেল পদসংখ্যা দশ, শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান G P A three point five zero, অর্থাৎ আপনি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো জীববিজ্ঞান সহ পাশ করেন তাহলে মেডিকেল পদে আবেদন করতে পারবেন। কুক পদসংখ্যা রয়েছে পঁচিশ, স্টুয়ার্ড পদসংখ্যা তেরো। এই দুইটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি সমমান মাদ্রাসা ও vocational G P A two point five zero যে কোনো বিভাগ, অর্থাৎ আপনি মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান যে কোনো বিভাগ থেকে S S C two point five zero পেয়ে পাশ করলে কুক ও স্টুয়ার্ড এই দুটি পদে আবেদন করতে পারবেন। টো পাস পদসংখ্যা বারো, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন তাহলে টো পাস পদে আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ পদসংখ্যা সাত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি ও vocational G P A three point zero zero, অর্থাৎ আপনি যদি এসএসসিতে যে কোনো শাখা থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে পাশ করে থাকেন তাহলে এমওডিসিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতার কী প্রয়োজন সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে। যেমন সিম্যান এর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফিট ছয় ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফিট আট ইঞ্চি এবং অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, cook, steward ও টোপাস এই কয়টি পদের জন্য উচ্চতার প্রয়োজন পাঁচ ফিট চার ইঞ্চি এবং এমওডিসি নয়ের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ প্রত্যেকটি পদের জন্য প্রসারিত সাধারণ অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টি ছয় is to ছয়।
বাংলাদেশি বন্ধুরা, আবেদনের জন্য যে সকল শর্তাবলী রয়েছে, যেমন বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক এবং অবশ্যই অবিবাহিত, এবং আবেদনের জন্য আপনার বয়সের প্রয়োজন হবে সতেরো থেকে বিশ বছরের মধ্যে নাবিকের ক্ষেত্রে, এবং এমওডিসির ক্ষেত্রে বয়সের প্রয়োজন হবে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে এবং কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, আপনাদের পরীক্ষার সময় যে সকল কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে, যেমন এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়ে বাণিজ্য, শেরে ই বাংলা, লালুয়া, কলাপাড়া ও পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে কোন জেলার মাঠ কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে সমস্ত কিছু উল্লেখ রয়েছে, যেমন রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। এই কয়টি জেলার মাঠ অনুষ্ঠিত হবে। কেন্দ্রের নাম বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা, অর্থাৎ ঢাকা খিলক্ষেতে আপনাদের এই কয়টি জেলার মাঠ অনুষ্ঠিত হবে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। তাছাড়া আপনি যখন আবেদন করবেন তখন আপনার অ্যাডমিট কার্ডের উপর কত তারিখে আপনার মাঠ কোথায় এবং কত তারিখে অনুষ্ঠিত হবে সমস্ত কিছু উল্লেখ থাকবে অ্যাডমিট কার্ডের উপরে, ওখান থেকেও দেখে নিতে পারবেন। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝাল ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলা। এই কয়টি জেলার মাঠ অনুষ্ঠিত হবে। খালিশপুর, খুলনা, তিতুমীর, খালিশপুর, খুলনা।
তাছাড়া কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলার মাঠ অনুষ্ঠিত হবে টাইগার পাস চট্টগ্রাম, অর্থাৎ টাইগার পাস চট্টগ্রাম এই কয়টি জেলার মাঠ অনুষ্ঠিত হবে। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদের যে আবেদন প্রক্রিয়া এটি শুরু হবে মার্চ মাসের সতেরো তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে এর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে এপ্রিল মাসের বারো তারিখে, অর্থাৎ বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এর আবেদন প্রক্রিয়া শেষ হবে। বন্ধুরা, আপনারা আবেদনের জন্য W W joint navy mail B D এই লিঙ্কে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।